আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের থেকে কিন্তু ফান্ড কালেক্ট করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ টোয়েন্টি কে আপ কিন্তু আমার ফান্ডিং উঠছে। অ্যান্ড আমি কিন্তু ওই ভিডিওতে বলছিলাম যে এই ফান্ডিংটা হচ্ছে আমি তিন জায়গায় কিন্তু ডিস্ট্রিবিউট করবো ভাগ ভাগ করে। সো এর মধ্যে কিন্তু ফুড রিভিউয়ার্স অফ নারায়ণগঞ্জের যে গ্রুপটা, এই গ্রুপটার মধ্যে কিন্তু আমি বলছিলাম যে কিছু কন্ট্রিবিউট করবো। সো তিন ভাগের এক ভাগ কিন্তু আমি ফুড রিভিউয়ার্স অফ নারায়ণগঞ্জে দিছি। অ্যান্ড রাইট now আমি কিন্তু ফুড রিভিউয়ার্স অফ নারায়ণগঞ্জ তারেক মামার যে রেস্টুরেন্ট চাবাও, সেই রেস্টুরেন্টে কিন্তু আমি চলে আসছি, কারণ আজকে রাত নয়টা দিয়ে কিন্তু তারা কিন্তু রওনা দিবে ফেনীর উদ্দেশ্যে। সো আসলে তারা এই ফান্ডটা দিয়ে আসলে ওনারা কি কি করতেছে এটাই আসলে আজকে আপনাদের মাঝখানে আমি তুলে ধরবো, ঠিক আছে? সো চলেন বেশি কথা না বলে আজকে ডিরেক্ট চলে যাই তারেক মামার কাছে। অ্যান্ড তারেক মামার কাছে যাওয়ার আগে আরেকটা কথা বলতে চাই, ফাইনালি আমার কিন্তু আবার ফিফটি কে ফলোয়ার কমপ্লিট হয়েছে due to internet black out. যখন সার্ভার ডাউন ছিল ফেসবুকের, তখন কিন্তু দেখা গেছে যে আমার ফিফটি ফোর কে ফলোয়ার থেকে কিন্তু অলমোস্ট ফর্টি কে ফলোয়ার কিন্তু হয়ে গেছিলো, মানে ডাউন খাইছে সার্ভার ডাউন থাকার কারণে। এটা শুধু আমার না, অনেকেরই কিন্তু ছিল। সো আলহামদুলিল্লাহ এটা কিন্তু আবার রিগেইন হয়েছে। Thank you so much for that. And এইভাবেই ভালোবাসা এবং সাপোর্ট দেওয়া যাও, ইনশাল্লাহ এরকম কাজ আমি আরও সামনে করব, ঠিক আছে? সো চলো বেশি দেরি না করে ডিরেক্ট তারেক মামার কাছে যাওয়া যাক।
আলাইকুম। আপনারা জেনে খুব আনন্দিত হবেন যে আমরা হচ্ছে তিনশো জনের মানে ত্রাণের একটা আয়োজন করেছি। সেখানে হচ্ছে পানি হচ্ছে এতগুলো পানি এসে জমা হয়েছে, আমরা এগুলো উঠাবো। আর আমাদের হচ্ছে যে চাবয়ের দোতলাতে আমাদের বাকি প্যাকেজিংয়ের কাজ চলতেছে এই আর কি। অনেকেই হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে আমাদেরকে কোঅপারেট করেছেন, অনেকে পানি নিজ হাতে আর কি মানে বাসার ডিপের পানি ভরে হচ্ছে দিয়েছেন। এটা খুবই হচ্ছে যে একটা অ্যাপ্রিসিয়েবল বিষয় আর কি। তাছাড়া পানিটা নিয়ে নিয়ে আসা হয়েছে। তো আমরা উপরে চলে যাই বাকি এই বিষয়গুলো দেখতে। হচ্ছে যে বেসিকলি ত্রাণের যে প্যাকেটটা, এটাতে আমরা এক প্যাকেট মোম দিচ্ছি, এক কেজি চিরা দিচ্ছি, আমি একটু বসি হ্যাঁ। তারপর হচ্ছে যে আমরা পাঁচ পিসের মতো হচ্ছে যে আমরা স্যালাইন দিচ্ছি, তারপরে একটা নাপা পুরো প্যাকেট, একটা লাইটার, আমরা গুড় দিচ্ছি, তারপরে হচ্ছে যে এক প্যাকেট বিস্কিট দিচ্ছি, আর পানি বিশুদ্ধকরণের মানে ফিল্টার মানে কি বলে এটাকে, ফিটকিরি দিচ্ছি আমরা হ্যাঁ। সো এই হচ্ছে আমাদের বেসিক বিষয়টা। এছাড়াও বাচ্চাদের জন্য আমাদের আলাদা দুশো প্যাকেট আছে, সেটা আমি দেখাচ্ছি একটু। বাচ্চাদের জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের আপু তাসনিয়া আজমি আপু উনি কালেক্ট করে দিয়েছে সুজি, গুঁড়া দুধ আর এটা স্যালাইন। এটা শুধু বাচ্চাদের জন্য প্যাকেট, দুইশো প্যাকেট এখানে হ্যাঁ। আর হচ্ছে এছাড়াও আমরা এক্সট্রা দুই প্যাকেট স্যালাইন, ওর স্যালাইন নিয়ে নিয়েছি। বাচ্চাদের জন্য সিভিটও নেওয়া হয়েছে। এবং হচ্ছে যে এখানে বিস্কিট আছে এক প্যাকেট, এখানে আরও অনেক কিছু আছে, স্যালাইন, তারপরে ওষুধ, হ্যাঁ, আবার ব্যান্ডেজ, ঠিক আছে, আরও অনেক কিছু আছে। এগুলো হচ্ছে আমরা ওখানে যাওয়ার পরে আমরা হচ্ছে এক্সট্রা করে প্যাকেজের বাইরে আমরা এগুলো ডিস্ট্রিবিউট করব হ্যাঁ। এই হচ্ছে আমাদের বিষয়টা। আর আমরা পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি, এখানে আছে। আমাদের নিচেও আরও অনেক কিছু আছে।
তারপরে হচ্ছে যে আমরা আমাদের এখানে অনেকেই হচ্ছে যে এই জামা কাপড় দিয়ে গিয়েছে, এগুলো হচ্ছে আমরা ট্রাকে করে আমরা একসাথে নিয়ে যাব। আর এই এরকম আমরা পাঁচ ছটা ড্রাম নিয়ে নিয়েছি। বেসিকলি গলা বা বুক সমান পানিতে নেমে হচ্ছে এগুলো পৌঁছে দিতে হবে। সো আমরা এগুলি পানিতে ভাসিয়ে এই রশি দিয়ে টেনে নিয়ে আমরা হচ্ছে যাব। এই হচ্ছে আমাদের সার্বিক বিষয়। আমরা হচ্ছে চেষ্টা করছি যে আপনাদের যে মূল্যবান যেই টাকাগুলো, ফান্ডগুলো তাদের কাছে যেন সঠিকভাবে পৌঁছে যেতে পারে, সেটাই আমাদের প্রচেষ্টা। আমাদের জন্য দোয়া করবেন সবাই। পরবর্তী আপডেট আমরা হচ্ছে দিব। আর অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা যে হচ্ছে রাতুল তার সাথে টাচে থাকবেন, সে হচ্ছে আমাদের সাথে এই টিমে অবশ্যই আছে। Thank you so much.
আচ্ছা মামা, যে অনেকেই জিজ্ঞেস করতে পারে যে total fund food reviewers of নারায়ণগঞ্জের কত উঠছে?
আমাদের হচ্ছে যে এই টোটাল ফান্ডটা এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকার মতো উঠছে। হ্যাঁ, আমি ফাইনাল বা অ্যাকিউরেট হিসাবটা হচ্ছে আমি এখনও টান দিতে পারিনি, টান দিয়ে আমি আপনাদেরকে জানাবো। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের ফান্ডের থেকে কিছু অংশ আমাদের যে প্রথম টিমটা গিয়েছে নোয়াখালী তাদেরকে দিয়েছি, আর মেইন যে অংশটা পুরোটা হচ্ছে আমরা এখানে হচ্ছে ডিস্ট্রিবিউটরের জন্য নিয়ে নিয়েছি।
আচ্ছা, এখন যদি কেউ পে করতে চায় সেক্ষেত্রে কি করতে পারবে নাকি ফান্ডিংটা অফ হয়ে গেছে এখন?
আমি একটু বলি, আসলে অনেকেই হচ্ছে অনেক বিশ্বাস করে বা ট্রাস্ট করে আমাদেরকে হচ্ছে যে এই ফান্ড দিয়েছে। আমরা তাদের ট্রাস্টটা ভাঙতেও চাই না, পজ করেও দিতে চাই না। আমরা চাই যে কেউ যদি চায় আমরা সেই জিনিসটা আবার সেকেন্ড টাইম মুভ করতে চাই যদি পর্যাপ্ত ফান্ড আছে, আদারওয়াইজ আমরা সেটা বিশ্বাসযোগ্য কোনো সংস্থার কাছে তুলে দিব। That's all.
Okay, thank you so much মামা।
Most welcome, thank you so much.
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, টোটাল কয় জনের আয়োজন করা হয়েছে এটা কি অ্যাপ্রক্সিমেটলি বলা যাবে?
হ্যাঁ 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 এটা হচ্ছে যে আমি অ্যাকুরেট সংখ্যাটা বলতে পারবো না, প্যাকেজিং করার পরে বলতে পারবো। তবে তিনশো থেকে সাড়ে তিনশো, এটা চারশো হইতে পারে। হ্যাঁ, এটা আমি ফাইনাল টান দিলে জানতে পারবো আর কি।
যাক, মাশাআল্লাহ, thank you so much মামা।
Thank you so much.
তো আমাদের সাথে কিন্তু নারায়ণগঞ্জের জনপ্রিয় ফুড ব্লগার আছে, আপনারা কম বেশি তাকে চিনেন, হিডেন ফুড। সো আপু, আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন, সেটা হলো গিয়ে আপনি সাধারণ মানুষ নিয়ে আসলে কি বলতে চান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই মুহূর্তে শুধু একটা কথাই বলবো, যার যতটুকু সামর্থ্য আছে ওইটা দিয়ে হচ্ছে আমরা বন্যার্থদের পাশে দাঁড়াই। কারণ আমরা হচ্ছে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ যদি আমরা চল্লিশ লাখ বন্যার্থদের পাশে দাঁড়াই তাহলে অবশ্যই আমরা এত বড় দুর্যোগ মোকাবেলা করতে সক্ষম হব। সো এটাই বলার ছিল যে সবাই আমরা এগিয়ে আসি, সবাই আমরা মানুষগুলোর পাশে দাঁড়াই।